আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। একটি শিশু পৃথিবীতে সর্বপ্রথম পরিচিতি লাভ করে তার নামের দ্বারা। তাই সন্তানের সুন্দর অর্থবহ নাম রাখা প্রত্যেক পিতা ও মাতার কর্তব্য, অভিভাবকের গুরুত্বপূর্ণ দায়িত্ব। কেননা সুন্দর নাম রাখার তাগিদ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইরশাদ করেছেন, কেয়ামতের দিন তোমাদের নিজের নাম ও পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকাল অনেক বাবা মা চান তাদের সন্তানের নামটি যেন তাদের নামের সাথে মিল রেখে রাখা যায়। তাদের সুবিধার্থে ইংরেজি অক্ষরের টি বাংলাতে ত অক্ষর দিয়ে ছেলে শিশুর ১০০টি নাম নিয়ে আলোচনা করব। তো চলুন জেনে নেওয়া যাক। তহা অর্থ সময়, যুগ, বিশুদ্ধ, রহস্যময়। পবিত্র কোরআনে একটি সূরার নাম ও একজন নবীর নাম তহা। তাকরিম অর্থ সম্মান প্রদান। তাওহীদ অর্থ একত্ববাদ, বিজয়ী। তাইফ অর্থ তোয়াফকারী, প্রদক্ষিণকারী। তৌসিফ অর্থ প্রশংসাকারী। তাহমিদ অর্থ প্রশংসা, গৌরব করা। তাসকিন অর্থ পথ প্রদর্শক, শান্তিদান, প্রশান্তি। তাহসান অর্থ সুন্দর, প্রশংসিত। তানজিম অর্থ আয়োজন, ব্যবস্থা, সুবিন্যাস। তামিম অর্থ নিখুঁত, সম্পূর্ণ, পূর্ণাঙ্গ। তাশফিক অর্থ স্নেহ, উজ্জ্বল, স্বভাব, সম্মান।
তানিম অর্থ সুখদান, সমুদ্রের ঢেউ। তাসফিন অর্থ সহানুভূতিশীল, আত্মবিশ্বাসী। তাসিফ অর্থ বুদ্ধিমান। তাসনিম অর্থ উচ্চ ঝর্ণাধারা। তাইয়ান অর্থ মিষ্টি, সরল। তাইয়ুব অর্থ পবিত্র। তাইসির অর্থ সহজ করা, সুবিধাজনক। তাসনিন অর্থ জান্নাতের ঝর্ণা। তানজিন অর্থ প্রশংসিত অরণ্য। তিয়ান অর্থ সম্মান। তামজিদ অর্থ প্রশংসা ও মহিমা। তাশরিফ অর্থ আচরণ, ব্যবহার ও স্বভাব। তাসলিম অর্থ গ্রহণ, জমা ও শুভেচ্ছা। তাইব অর্থ তওবাকারী, প্রবর্তককারী। তাইজিন অর্থ উৎসাহ। তাইহান অর্থ অসীম, সীমাহীন। তাওরিদ অর্থ যোগান, আমদানি। তানজিম অর্থ শ্রদ্ধা, ভক্তি করা। তাওসিফ অর্থ প্রশংসাকারী, গুণান্বিত করা। তানবিন অর্থ স্বাস্থ্যবান, সচ্ছল দেহের অধিকারী। তাওয়াস অর্থ একটি পাখির নাম বা ময়ূর। তৌকির অর্থ সম্মান ও শ্রদ্ধা। তারিক অর্থ তারা বা নক্ষত্র। তিশান অর্থ সাহসী, শক্তি, ক্ষমতাশীল। তাহের অর্থ বিশুদ্ধ, পরিষ্কার। তাওফি অর্থ সাফল্য, সমৃদ্ধি, বৃদ্ধি, আল্লাহর সাহায্য।
তৌহিদ অর্থ সৃষ্টিকর্তার একত্রে বিশ্বাসী। তানভীর অর্থ আলোর রশ্মি বা তারকা। তন্ময় অর্থ মগ্ন বা শান্ত, আবদ্ধ। তাহিদ অর্থ সতর্ক, শান্ত, সবার শেষ। তাবির। তাবির অর্থ স্বপ্নের ব্যাখ্যা, ভাষায় প্রকাশ করা। তাসবির অর্থ নিবারক। তাজবিদ অর্থ শুদ্ধ, সুন্দর করা। তাজরিয়ান অর্থ বেহেশতের দরজার মুকুট। তাউস অর্থ ময়ূর। তাওয়াব অর্থ অনুতপ্ত বা তওবাকারী। তাফসির অর্থ ব্যাখ্যা। তানিন অর্থ ঝংকার, গুঞ্জন। তাওফিস অর্থ অনুগ্রহ, সামর্থ্য। তাইজুল অর্থ ইসলামের মুকুট। তাকওয়া অর্থ আল্লাহর ভীতি। তাসকিন অর্থ শাস্তিদান, সান্ত্বনা প্রদান। তাওলিদ অর্থ জন্মদান, উৎপাদন। তারেক অর্থ শুকতারা। তারিফ অর্থ বিরল, অনন্য, প্রশংসা। তাওয়াদ অর্থ স্নেহ, ভালোবাসা। তাকবীর অর্থ আল্লাহকে মহিমান্বিত করা। তোহা অর্থ আল্লাহর উপহার। তাকসির অর্থ অধিকার করা। তাকওয়িম অর্থ সংশোধন বা ডিজাইন। তাহমেদ অর্থ প্রশংসা। তওবা অর্থ অনুতাপ।
তাবসির অর্থ সুসংবাদদাতা, সৌন্দর্য, সৌন্দর্যমণ্ডিত হওয়া। তানজির অর্থ আল্লাহর উপহার। তায়েব অর্থ মহিয়ান। তামিন অর্থ নিরাপত্তা, নিশ্চয়তা, আমানত। তানজিন অর্থ রক্ষা করা। তানবীর অর্থ গঠন, সৃষ্টিকরণ। তাকমিল অর্থ সমাপন, সম্পূর্ণকরণ। তানজিল অর্থ প্রকাশ, অবতীর্ণ হওয়া। প্রিয় দর্শক, আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে অন্য অন্য নাম নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলো আপনি দেখে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।